কাকা, আমি বেঁচে থাকতে তোমার অপমান করব, এটা আমি কোনো দিনও সহ্য করে হারব না। আমারও বানবার চাইছিলি, তোরা আমি খেলা দিতেছি র। কাকা, তোমার কি হয়েছে গো? এত মন বাজার করে আই হে বইলে?
কো কিছু হয় না, এমনি বেশি ভালো লাগতেছে না।
কাকা, তোমার মন বাজার দেখলে আমার ভাল লাগে না, কি হয়েছে আমার কৌছেন?
আরে হুল, যা এবার হয়েছে তোমার আর এগিয়ে চিন্তা করে নাও না, তুমি যাও পরে বাবা যাও।
কাকা দেখো, তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি যদি এমনি করে মন বাজার করে থাকো আমার কিন্তু বারবার মন ধরে না।
আরে হুল, তুমি যদি এমন করে কও তাহলে না আমি আরো ভেঙে পড়বো।
কাকা, তোমার আমি অনুরোধ করে কই, তোমার কি হয়েছে আমারে ভালো করে খুইলা কইছেন।
আরে হুল, তুমি তো জানো আমাকে মাত্র তিন বিঘা মাটি আসাল, এই তিন বিঘা মাটি ধরে নদীতে ভেঙে নিয়ে গেল গা। ওই তিন বিঘা মাটির মধ্যে খেতাবাদ করে চলছি, এখন তো চলি না, কোনো গোছও নাই, এমনি কি মন বেজার হয়ে থাকে।
কাকা দা, নদীতে তো মাটি ভাঙ্গে নিয়ে গেছে গা, এটা নিয়ে কি আর মন বাজার করে থাকান যাব?
মাটির কথা তো চিন্তা করি না, এই বিপদের সময়ও মঞ্জুরের দোকানে পাঁচ হাজার টাকা বাকি করছিলাম, সেই ঠিক আছে মঞ্জুর আমার ভরা বাজারের মধ্যে একশো দুইশো মানুষ হবো কমসে কম, সেই মানুষের মধ্যে আমার অপমান করলো, সেই চিন্তাই আমার ভালো লাগতেছে না।
কি বলে কাকা, ওই মঞ্জুর ভরা বাজারে তোমার অপমান করছে, ওরে কিন্তু আমি ছাড়ুম না কাকা।
আরে ভুল, মঞ্জুরের লোক নারায় করেন যাবো না তো, ওরা হলো ধনী মানুষ, আমরা হলাম গরিব মানুষ, ওগুলো কি আমরা হারা হারমু?
কাকা, আমি বেঁচে থাকতে তোমার অপমান করব, এটা আমি কোনো দিনও সহ্য করে হারব না।
আরে ভুল, তুমি বলে মঞ্জুরের বগল যাও না, ওরা গুলো খুব নিষ্ঠুর মানুষ। আল্লাহ যে তাহলে গেতাছে কি যে আল্লাহ জানে।
মানুষের দোকান করে তাকে বাকির বহিতে লাখ লাখ টাকা লেখা থাকে, আর আমি আজকে দশ বছর ধরে দোকান করি, বাকির বহির এক পৃষ্ঠা শেষ নাই। আর শেষ হবো কেমনা? কেউ যদি বাকি নেয় আমি দম দিয়ে টাকা উঠাই, মানুষের দয়া করে লাভ নাই, টেহাই আমার শক্তি।
দোকানে ভাই দুই কেজি চাল তো কালকে পয়সা দিমনি।
তোর বাপের বেমার হচ্ছে দেখে কালকে না তোরা দশ টাকার বাকি দিলাম, আজকে আবার কোন সাহসে বাকি চাইবে রেছত? এদিকে যা, নইলে কিন্তু কথা খারাপ হবো।
আঙ্গাবর বেমার কামে যে না, দুই করে দুই কেজি চাল দেবো
তোর বাপের বেমার তাই আমি কি করুম? তোর বাপের টাকা দেবো দোকান দিছি না,
দেখবো, নইলে আজকে না খাই থাকা নাকবো।
তোর না করছি না, যা এদিকে, আবার বাকি নিগাইছে নে, খায়া তো আমার কাম নাই।
বন্ধু এত মন বাজার করে রয়েছো কে? কি হয়েছে তোমার?
ওই যে দোকানে মজুর আছে না, ওতে আমার ধাক্কা মারছে।
ওই মঞ্জুর তোমার ধাক্কা মারছে কে? কি করছিলে?
আঙ্গাব্বা রুসু কামে যে হার না, দোকানে দুই কেজি চাল চাইছিলাম, তাই আমার ধাক্কা মারছে।
তাই নি? ওতে আঙ্গো কাকার অপমান করলো, আমার বন্ধুরাও ধাক্কা দিল। ওর কি একটা ব্যবস্থা করার নেবো, তুমি যাও আমি দেখতাছি। মঞ্জুর ভাই, এত বিপদের সময়ও তুমি আঙ্গনকে খারাপ ব্যবহার করতেছো।
আমি কোনো বিপদ টিপদ বুঝি না, তোর আজকে বান্ধা তুমি তোর কাকা যে তোর পয়সা নিয়ে নাইবো হে তোর তোর ছাড়ুম না।
দেও ভাই, আমার বান্ধান নেবো না, বাকিটা জিডি পাও আমি কালকে দিয়ে দিব।
হাসাই তো কালকে দিবি, আর যদি না দেস তাহলে কি হবো?
কি কও দিম না, কালকে যদি পয়সা না দেই তোমার যা ইচ্ছা তাই করো।
ঠিক আছে, বিশ্বাস করে আজকে তোরা ছেড়ে দিলাম, যদি পয়সা কালকে না দেস পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর হবো। যা আজকের মতো ছেড়ে দিলাম।
মঞ্জুরের যে কেমন করে জাত করমু কিচ্ছু বুঝতাছ না, যাই অল্প নদীর পাড়ে যে বয়ে থাকি। কি যে করি না করি বুদ্ধি পাইতাছি না। কিরে শব্দ কি? ও এটা আবার কি আর বাবা যাইছেন দি?
আমার আশেপাশে একজন চিন্তিত বালকের গন্ধ পাইতাছি। কে তুই বালক?
আমি আরিফুল, কিন্তু তুমি কেরা এনে বয়ে রইছো কে?
বালক, চিন্তার কোনো কারণ নাই, আমি কাসার বাবা।
কাসার বাবা মানে? আমি তো কিচ্ছু বুঝতাছি না।
যারা যারা মাটি বাড়ি নদীতে ভেঙ্গে অসহায় অবস্থায় থাকে, আমি তাকে সহায় করবার নাকি বারো বছর ধরে এই কাছারের তলে তপস্যা করতাছি।
আমরাও তো নদী ভেঙ্গে মঞ্জুরের কাছে অপমান হইতেছি। বাবারে কইয়া দিয়ে একটা বুদ্ধি দেয় নিহি। বাবা, আঙ্গ তো মাটি নদীতে ভেঙ্গে নিয়ে গেছে গা, খুব কষ্টে আছি, খেতা বাদ কিচ্ছু করে আননি।
বালক, তাহলে তোরা চলস কেমনা করিয়া?
একটা দোকানে বাকি খাইছিলাম, পয়সা দেওয়ার না দেখে দিলে অপমান করে।
হুম, বুঝছি, তুই খুব অসহায় অবস্থায় আছ। তুই চিন্তা করিস না, তোরে আমি এমন একটা বস্তু দিমু তুই মানুষের ব্রেন হ্যাক করা হারবি।
কি কইলা? মানুষের মাথার বেরেন হ্যাক করা আরুম?
হ, এই যে এই রিমোটটা যার সামনে টিভি দিবি তার মাথার ব্রেন হ্যাক হইয়া তার সব কাম উল্টা করা ধরবো।
ও, এই রিমোটের তাহলে এতবার। আচ্ছা বাবা, আমার অল্প ভালো করে বুঝিয়ে দিচ্ছেন।
তার মানে ধরে নু একজন মানুষ তোর মারবার নিয়ে গাইতাছে, তার সেমাই যদি তুই এই রিমোটটা টিভি দেস হেতি তোরে মারবো তো দূরের কথা, তোর আদর করে থিয়ে যাইব। আর এমনা করে তুই মানুষের সব কাম উল্টা পাল্টা করা হারবি। এখন তুই দেরে বা সালবারা বাদ দে, এখন তুই রিমোটটা নিয়ে যা।
হ বাবা, এখন আমি বুঝছি। আন্নারে লাখ লাখ শুক্রিয়া। এখন আমি যাই।
হ বালক, তুই এখন যাই হারস, কিন্তু আর একটা কথা শুনেক, এই রিমোটের মেয়াদ থাকবো মাত্র তিন দিন। এই রিমোটের মেয়াদ যেসম ফুরিয়ে যাবো তুই আবার আমার বুকে লাইফি।
ও বনি বাবা, তাহলে আমি এখন আহি।
যা।
মঞ্জুর, তুই আং কাকারে অপমান করছিলি, আমার বন্ধুরাও ধাক্কা দিছিলি, আমারও বানবার চাইছিলি, তোরা আমি খেলা দিতেছি র।
জীবনটা বই রে দাদাগিরি করে চললাম, টেহা থাকলে সবাই ডরায়। ও হো, আজকে না আরিফুল টেহা দেওয়ার কথা, আজকে টেহা না দিলে ওর ভেজাল আছে।
মঞ্জুর ভাই, দর্শন বাকি কত হইছে?
তোর তো জবান ঠিক আছে রে, তোকে বাকি তো মেলা র দেখতেছি। আরে ফুল, বাকির বহি তো দেখলাম, সব মিলে তুই আমার কাছে পাঁচ হাজার টাকা পাবি।
যাইগে তার রিমোটে কাম দিছে।
এই যে টাকা পাঁচ হাজার পাইতে, এই যে দিয়ে দিলাম, আর দুই এক হাজার বেশি করে লাগবো কি?
না না, লাগবো না। এ তুমি যে পয়সাটাই দিলে খাতা দিয়ে লেখা তো।
না, তোমার চিন্তা করো লাগবো না, তোমার বাকির খাতা একবারে ক্লিয়ার। আচ্ছা ব্যাগ নিয়ে এসো, আরো কিছু নিবে কি?
নিউ না মানে নিবেন নিয়ে তো আইছি।
হেই তাহলে দেরি করতেছে কে, কি নিবে হারাহারি নাও, যাও যাও।
ওবো মেলাতে নিছি আর কি নেমু?
আরে বল, তোমার নেওয়া হয়ে গেল গা।
ওইসে আর কত নেমু যাই গে।
হেই খারাও, তুমি মাল তো নিলে কত মনে হয়েছে, পয়সাটি নিয়ে যাও।
না থাইকে পরে নিমনি।
না না না, বাকি আমি ভালো হয় না, টনটনা করে হিসাব করে মালের পয়সাটি নিয়ে যাও।
ওবো দেও তাহলে, তুমি দিলে আমার নিতে কি হবো?
হ্যাঁ, বাকির কারবার আমি ভালো হয় না। দিদি তুমি মাল কি কিনিস? তোমার তো সাতশো টাকা হয়েছে, পয়সা নগদ নিয়ে যাও। ধরো।
ও এটা কোন মঞ্জুরের বড় ভাই, যাইকে মাল ঠাল তো নিলামই, রাষ্ট্র আর অল্প মার খেয়ে দিয়ে যায়।
চাচা আবার কোনে থেকে আইলে? দোকান ফেলে কি দেহ?
ওই আমি বললাম তো নিজে বড় ভাই, তুই কোন হিসেবে আমার চাচা বলি?
তুমি আমার চাচা না গো দেখেছো চাচা কইছি, তা তুমি আমার আদর করলা কে?
দেখছে আবার কি কয়, আমি তো মার ও কয় আমার আদর করতাছ, নিশ্চয় তুই গাঞ্জা খাইছ তাই না? র তোর আমি ভালো করে আদর করতাছি।
বা বাবার রিমোটের কি পাওয়ার রে?
এই রও চাচা, তুমি এত আদর করো কে আমারে? আচ্ছা চাচা, এই লাস্ট টাইমে তুমিও গাঞ্জা খাওয়া শিখছ?
গাঞ্জা আমি খাইছি না তুই খাইছ? আজকে বাইতে আয়, তোর আজকে বুঝামনি।
কে রে ভাই আমারে মারলো কে?